আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি নিমকড়ি দিয়ে সজনে ডাঁটার দারুণ একটা রেসিপি, যেটা এইভাবে বানিয়ে খেলে তেতো থাকবে না, বাড়ির সবাই কিন্তু খাবে আর ভীষণই উপকারী একটা রেসিপি। তো চলো ভিডিওটা এখন দেখে নেওয়া যাক। তো আজকের আমি নিমকড়ির এই রেসিপি বানানোর জন্য প্রথমেই আমি গাছ থেকে একেবারে সদ্য এই নিমকড়িগুলো পেড়ে নিয়ে চলে এসেছি আর নিয়েছি সজনে ডাঁটা। কিছুটা কেটে পরিষ্কার করে এইখানে জলের মধ্যে দিয়ে রেখেছি। জল থেকে দুইবার আমি ভালো করে এইভাবে ধুয়ে পরিষ্কার করে এখানে আমি তুলে নেব। এখন আমি সজনে ডাঁটাগুলো নেওয়ার পর এখন আমি এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি সর্ষের তেল। দিয়ে সর্ষের তেলটা গরম হয়ে যেতেই আঁচটাকে কমিয়ে দিয়ে দিয়ে দিচ্ছি পাঁচ ফোড়ন। আর এখানে এখন সজনে ডাঁটাগুলো আমি দিয়ে দেব। তো বন্ধুরা, এখানে একটা কথা বলে রাখি যে সজনে ডাঁটাগুলো একটু জল দিয়ে হালকা তোমরা ভাপিয়ে নিতে পারো, তাহলে খেতে খুব ভালো হয়। এখন দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ আর পরিমাণ মতো লবণ। এই কিছু দিয়ে আজকের এখন নাড়াচাড়া করে দেব। আর এই সজনে ডাঁটা নিমকড়ির রেসিপিতে এমন কিছু বেশি উপকরণের মশলার প্রয়োজন হয় না। এখন নাড়াচাড়া করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নিয়ে এখন আমি এখানে দিয়ে দেব একটা ঢাকনা। ঢাকনা দিয়ে হালকা আঁচে এটাকে রান্না করব। এই সাইডে আমি নিমকড়িগুলো নিয়ে নিয়েছি। নিমকড়ির যে বড় বড় ডাঁটাগুলো সেইগুলো আমি ফেলে দেব। তার জন্য নিমকড়িগুলো এইভাবে আমি চেঁচে নিচ্ছি, হাত দিয়ে এইভাবে নিয়ে নিচ্ছি আর মোটা ডাঁটাগুলো ফেলে দিয়েছি। এক সাইডে কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইয়ের মধ্যে কোনোভাবে কিন্তু তেল জল কিছুই দেইনি। এখন নিমকড়িগুলো দিয়ে দিলাম, দিয়ে হালকা আঁচেই কিন্তু এটাকে রান্না করব। একেবারে আঁচটাকে কমিয়ে দেবে, হালকা আঁচেই রান্না করব। তো এখন আমার এক সাইডে হতে থাক, আর এইদিকে আমার সজনে ডাঁটাটা প্রায় কমপ্লিট হয়ে আসছে। মাঝে মাঝে এইভাবে নাড়াচাড়া করে দিচ্ছি। এইভাবে এইদিকে ফুলটাও মাঝে মাঝে নাড়াচাড়া করে দিতে হবে, এইভাবেই করে নিতে হবে। আর এইদিকে সজনে ডাঁটাটা আমার মোটামুটি হয়ে গেছে। এখন আবারও আমি নাড়াচাড়া করে দিচ্ছি। নাড়াচাড়া করে আবারও আমি এখানে একটু ঢাকনা দিয়ে দেব। ঠিক হালকা আছে সজনে ডাঁটাটা রান্না করছি। এইদিকে নিমকুড়িগুলো দেখো একেবারে মুচমুচে হয়ে গেছে, হাতে ভেঙে যাচ্ছে। এখনও ঠান্ডা হয়নি, গরম অবস্থায় একটু সাবধানে করবে। এখানে একটা প্লেটের মধ্যে আমি এই অবস্থায় নামিয়ে নিচ্ছি। নিমকুড়িগুলো নামিয়ে নিয়ে আবারও হাত দিয়ে আমি খুব ভালোভাবে এইভাবে হাতে ভেঙে নিচ্ছি। এর মধ্যে যে দানাগুলো মানে ডাঁটাগুলো আছে সেগুলো বেরিয়ে চলে আসবে আর সেগুলো এখান থেকে ফেলে দিতে পারো। এইভাবে আমি এই নিমকুড়িটাকে খুব ভালো করে ভেজে ভেঙে নিয়েছি। এখন সজনে ডাঁটাটা আবার ঢাকনা খুলে নিলাম। ঢাকনা খুলে আবারও নাড়াচাড়া করে দিচ্ছি।
আর এখন মাঝখান দিয়ে একটু সাইড করে দেব। তো মাঝখানে এই জায়গাটাতে এখন আমি দিয়ে দিচ্ছি নিমকুড়িগুলো। নিমকুড়িগুলো দিয়ে এখন এখানে একটু তেল দেব। তেল দিয়ে খুব ভালো করে ভাজতে হবে। নিমকুড়িগুলো যদি প্রথমে এরকম হালকা করে শুকনো আছে ভেজে নেওয়া যায়, তারপর যদি তেলের মধ্যে এইভাবে দিয়ে দেওয়া যায় তাহলে কিন্তু এর থেকে একেবারেই তেতো চলে যাবে। এগুলো এমনিতেই খালি মুখে তুমি খেতে ভালো লাগবে। আর এটা ভীষণই উপকারী একটা রেসিপি। এইভাবে যদি নিমকুড়ি আর সজনে ডাঁটা রান্না করা যায়, ভীষণ দুর্দান্ত সুস্বাদু একটা রেসিপি, যেটা বলে বোঝানোর নয়। আর প্রোটিনে ভরপুর একটা রেসিপি বলতে পারো। তো শরীরে এই গরমের দিনে ভীষণ উপকার হয়। এখন ভালো করে নাড়াচাড়া করে এটাকে আমি নামিয়ে নিচ্ছি। তো সজনে ডাঁটা আর নিমকড়ির রান্নাটা আমার পুরো কমপ্লিট হয়ে গেছে। আমি এখন নামিয়ে নিলাম। তো বন্ধুরা, এইভাবে তোমরাও বাড়িতে ট্রাই করবে, অসম্ভব মজাদার এই রেসিপিটা। তো বন্ধুরা, এইগুলো যদি গরম ভাতে থাকে, গরম গরম অবস্থায় খেতে দুর্দান্ত লাগে। আর এই রেসিপিটা গরম অবস্থাতেই খাওয়ার চেষ্টা করবে। এখনকার মতো এই ভিডিও থেকে বিদায় নেব। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। সবাই ততক্ষণ ভালো থাকবে।